ও বহুত বই খাতা ছিঁড়ে দেয়, তাহলে ওকে আর কি সেরকম ট্রেনিং দেওয়া হবে। যেহেতু বাইরে পরাজিত হয়েছে, ওই হিসাবে গ্রামে আর কি পয়লা ফাল্গুন মেলা হয়, 1 নম্বরে থাকবে।
আচ্ছা। ঠিক।
প্রায় তোমার জেলা কমিটির যে সিদ্ধান্ত করে বাঁধিয়ে দিয়েছে, তার বেশি দেওয়া যাবে না, 51-র মধ্যেই থাকবে।
দেখে ভালো লাগিয়েছে, কাড়া আমাদের কিনাইও গেছে।
আচ্ছা, তাহলে কি এখন বেরিয়ে গেছেন?
এখন আমরা বাইরে আছি, তো এই গাড়ি চাপাবার মানে প্রস্তুতি লিছি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা অবশ্যই রসিক দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে কার সাক্ষাতে আছি। তো আমি আজকে জেনে নেব যে উনি বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন বা সাথে আরও কোন রসিক আছে। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো বেশি লম্বা না করে আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। কাকু নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা আমাদের দর্শককে বলে দেন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
কেমন আছেন এখন?
এখন মোটামুটি ভালো আছি।
তো এই বর্ষায় কোথায় উপস্থিত এখন?
আজকে আছি যে আপনার এই গাড়া ফসুড় গ্রামে।
গাড়া ফসল?
হ্যাঁ হ্যাঁ।
গাড়া ফসল কত কাজে?
না, এখানে একটা কাড়া সন্ধান পাওয়া গেল।
আচ্ছা।
তখন আর কি বলি তাহলে বংশীদার আমি বলি চল একটু দেখিয়ে আসবো কাড়াটা।
আচ্ছা আচ্ছা।
বুঝলে তো, দেখতে দেখতে মানে কাড়া আর কি লিয়ে আয় হয়ে গেল।
তাহলে কাড়া কিনে নিলে?
কিনে নিলি, তখন গাড়ি ফাড়ি করে এবার চাপাবো, তো একটু বৃষ্টিটা বলি কমুক।
তো বৃষ্টি তো এখন প্রচন্ডই দিচ্ছে।
হ্যাঁ, না, বৃষ্টিটা কমার বাদেই চাপাবো।
আচ্ছা, তো কাড়াটা কোন মালিকের কাছে নিলে?
রবি মাহাতো।
রবি মাহাতো।
রবি মাহাতো, গাড়া ফসল।
গাড়া ফসল রবি মাহাতো।
হ্যাঁ।
ইনাদের তো পুরুলিয়া থানা।
পুরুলিয়া থানা।
আচ্ছা, তাহলে কতর মধ্যে লিয়ে হইলে কাড়াটা?
হ্যাঁ, ওই ধরো না খরচা খরচি মানে 72-এ পড়ে যাবে।
আচ্ছা, 72 মানে এমনি গোনা নিতেই লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দু একদিন আগেটাই তো সবাই দেখেছে যে আপনার লড়াই পেরাই গেছে, তাহলে কি আপনার কাড়া পরাজিত হওয়ার কারণে এই কাড়া দিলি?
না না না, কাড়া পরাজিত হয়েছে ঠিকই আছে, তো ওকে তো আর এখনো হাঁটছে নাই।
আচ্ছা।
তাহলে তার আগে এটা দেখলাম যে কাড়াটা হালি আছে, কাটা হবে মানে পরে কিছুদিন পর কে হবে আর কি।
হয়তো
ও এখন থাকি যাবে।
আচ্ছা, তো আমাদের দর্শকরা যে কাড়াটি আজকে নতুন নিচ্ছেন, এই কাড়াটির লড়াই কতদিনকে দেখতে পাবে?
হ্যাঁ, এটা ওই ফাল্গুনে তোমার 5-6 নম্বরে থাকবে, পয়লা ফাল্গুন যেটা আমার মেলা হয়।
আচ্ছা।
তার বাদে তোমার চিন্তা ভাবনা করা যাবে।
ফাল্গুনের 5-6?
এই না, পয়লা ফাল্গুন, মানে পয়লা, দোসরা, তেসরা, 3 দিন মেলা হয় আমাদের।
পয়লা ফাল্গুন হয় আপনার মেলা? এটি কি রকম 5-6 নম্বর থাকবে, মানে নিশ্চয়ই 5-6 হাজার টাকা প্রাইজও থাকবে।
না না, এটা তোমার চেক করা হবে আগে, যেমন হয়তো বাচ্চাকে একটা স্কুলে ভর্তি করা হলে।
তো এই কাড়াটি তাহলে ইনারা লাগালাগি করেছে?
ইনারা ধরুন, ইয়ারাও এমনি টুকটাক করেছে, ইনারা তো আর ইয়াদের, ইয়ারাও কিনে নিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে ইনাদের কাছ থেকে আপনি লেগেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে গাড়িতে কোনো উঠেছে কি না, নাহলে তো লিখতে অসুবিধা হবে নাকি আরো?
গাড়ি তো উঠান দিব, তোমার টেনশন নেই, কাড়া উঠে যাবে।
তাহলে জল ছাড়ার পরে গাড়ি নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, গাড়ি লাগিয়ে গেছে বলছি।
তো আপনারা দেখছেন আরেকজন সুনামধন্যকারী এখানে আছেন, তো ওনার মুখ থেকেও আপনারা দু এক কথা শুনুন। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম মিসিরডি, পোস্ট পুন্ডরু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো তাহলে আপনিও কি এসেছিলেন নাকি?
হ্যাঁ, এই সুবোধ দা একটা কাড়া কিনলো, তাই আমরাই বলি সঙ্গে সাথে যাই একটু।
তো কাড়া দেখে অবশ্যই আপনাদের ভালো লেগেছে?
কাড়া দেখে ভালো লাগিয়েছে, কাড়া আমাদের কিনাইও গেছে।
আচ্ছা, তাহলে কি এখন বেরিয়ে গেছেন?
এখন আমরা বাইরে আছি, তো এই গাড়ি চাপাবার মানে প্রস্তুতি লিছি। তো ব্যাপার হচ্ছে এখন একটু জল পড়ছে তো, তার জন্য এখন একটু এইখানে দাঁড়াচ্ছি আমরা, এই গাড়া খুচরো ক্লাবটার সামনে।
আচ্ছা। তাহলে এরপর উঠে যাবেন কি?
না, এরপর উঠে যাব।
তো কত দিয়ে কিনলেন কাড়াটি?
হ্যাঁ?
কত দিয়ে কিনলেন?
কত দিয়ে? 72।
72। আচ্ছা, আচ্ছা। তো ওখানে এটি কার নামে পরিচিত হলো কাড়াটা এখন নতুন মালিকের কাছ থেকে?
এটা নতুন মালিক রবি মাহাতোর কাছ থেকে কিনা হলো।
আচ্ছা, আচ্ছা। না, এখন নতুন মালিক বর্তমান কে হলো?
আর বর্তমান নতুন মালিক হলো সুবোধ মাহাতো চান্দড়া।
আচ্ছা, তাহলে মানে চান্দড়া গ্রামে চলে গেল।
চান্দড়া গ্রামে চলে এলো।
তাহলে আমাদের দর্শকরা এর লড়াই অবশ্যই ফাল্গুনের 1 তারিখ তো দেখতে পাবে।
হ্যাঁ, 1 তারিখে দেখতে পাবে। তো ওইটা আছে, একটু টেস্ট করার মতন লড়াই হবে। এখন তো বাচ্চা কাড়া ন।
আচ্ছা।
এই ছ দাঁত। তো 5-6 নম্বরে থাকবে কাড়াটা, কিছু একটা দিয়ে চেক করা যাবে।
ঠিক।
লেভেল দেখে, জড় দেখে।
মানে চেক করার মতো।
চেক করার মতন, হ্যাঁ।
তাহলে কাকু, আপনার ওই পুরানো কাড়ার লড়াই আর কতদিনকে দেখতে পাওয়া যাবে?
ওটা পয়লা ফাল্গুন দেখতে পাবে।
ওটা পয়লা ফাল্গুন।
হ্যাঁ।
তার আগে আর কোথাও বের হবে না?
না, না, যেহেতু বাইরে পরাজিত হয়েছে, ওই হিসাবে গ্রামে আর কি পয়লা ফাল্গুন মেলা হয়, 1 নম্বরে থাকবে।
আচ্ছা। ঠিক।
পয়লা ফাল্গুন।
ওখানে তো প্রাইস পাছে কম থাকবে কেন ওই যা থাকে আপনার?
প্রাইজ তোমার জেলা কমিটি যে সিদ্ধান্ত করে বাঁধিয়ে দিয়েছে, তার বেশি দেওয়া যাবে না, 51-র মধ্যেই থাকবে।
আচ্ছা, মানে 51-র নিচেও থাকবে না?
না, না, আশা করি 51, 1 নম্বর কাড়া মানে হয়তো দেখো, পুরনো মেলা তো, 51 প্রাইজ থাকবে।
মানে 51-র নিচে থাকছে না?
না, না, না।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে ইনি বর্তমানে এখন এই জলে জলে কোথায় উপস্থিত আছে আর কি জন্য এসেছিল সে সম্পর্কে ইনি বিস্তারিতভাবে বললেন। তো ইনি যে কাড়া কিনেছে সেই কাড়াটি আপনারাকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।